বাংলাদেশের আব্দুর রাজ্জাক বলেছে রসুলুল্লাহ মারা গেছেন, ওনাকে কবরে সমাহিত করা আছে। গোটা বাংলাদেশের যত হানাফি আর সুন্নি আর বেরেলি আর এই আর সেই আছে, সব রি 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 করে উঠেছে। একদিক থেকে খালি কাফেরের ফতোয়া, এটা কাফেরের বেটা কাফের, এটা দাজ্জালের বেটা, এটা উমুকের বেটা, এটা তুমুকের বেটা। রসুলুল্লাহ মরেননি। ফ্যাক্টটা কি? রসুলুল্লাহ দুনিয়ার জীবনে মরে গেছেন, তাকে কবরে সমাহিত করা হয়েছে, উনি এখন চলে গেছেন বারজাখি জীবনে। বারজাখি জীবনটা হলো আলাদা, ওই জীবনে আম্বিয়ায়ে কেরাম সব জীবিত আছেন। ওনাদের ব্যাপারে সহি হাদিস আছে, নবী মুসা প্যালেস্টাইন মসজিদের একটু দূরে কবর খোঁড়া আছে বালুর তলায়। রসুলুল্লাহ বলছেন আমি দেখেছি নবী মুসা দাঁড়িয়ে দাঁড়িয়ে নমাজ পড়ছেন, নবী মুসা কবরের ভেতরে নমাজ পড়ছেন, আমি দেখেছি। তাহলে আম্বিয়ায়ে কেরাম কবরে জীবিত আছেন, কেমন জীবিত আছেন ওইগুলো আমার ভাবার বিষয় নয়, ওইগুলো আমার বলার বিষয় নয়। এক কথাই মেনে নিলাম, বারজাখি জীবনে আম্বিয়ায়ে কেরাম জীবিত আছেন, তার বেশি আর আমি বলতে রাজি নই। আর একদল লোক বলছে বিবিদের সাথে মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, গল্প হয় কবরে, এই এক বাড়াবাড়ি। এরা বাড়তে বাড়তে এক জায়গায় চলে গেল, এরা বাড়তে বাড়তে আর এক জায়গায় চলে গেল।